আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তোমাদের টেস্ট পরীক্ষার জন্য তোমাদের যাদের হচ্ছে লেকচার পাবলিকেশন থেকে টেস্ট পরীক্ষায় পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ তোমরা যারা লেকচার বই পড়ে থাকো, অর্থাৎ তোমাদের যাদের হচ্ছে লেকচার এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন থেকে প্রশ্ন করা হবে, তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের কোরআন মাজিদের আজকের সাজেশনে যা যা দিব তুমি টেস্ট পরীক্ষায় তা তা কমন পাবে, সেম টু সেম, অর্থাৎ তুমি একশো পার্সেন্ট কমন পাবে। আর তুমি হচ্ছে যে টেস্ট পরীক্ষায় তো একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন আমরাই দিচ্ছি, পাশাপাশি তুমি হচ্ছে তোমার যে ফাইনাল পরীক্ষা হবে, অর্থাৎ দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী হয়ে তুমি তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে সে ফাইনাল পরীক্ষাতেও তুমি কিভাবে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী সাজেশন পাবে এবং তোমাদের মেজর সাবজেক্টগুলোর উপর ক্লাসগুলো নিতে পারবে সেই বিষয়ে কথা বলবো একটু পরেই। তো তোমাদের এখানে কোরআন মজিদ সাজেশন নিয়ে হাজির হয়েছি, এখান থেকে তোমাদেরকে বলে রাখি একশো পার্সেন্ট কমন থাকবে। তো সূরা আল বাকারা, সূরা আল বাকারা থেকে তোমরা এই এক নাম্বারটা দেখবা। এটা কিন্তু তোমাদের লেকচার পাবলিকেশনের যেই এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন ও মডেল টেস্ট যেটা রয়েছে তোমাদের লেকচার থেকে যেটা বের হয়েছে ওটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখন দেখা যাক, এখানে দেখো তোমরা হচ্ছে যে এই এক নাম্বারে দেখবা, প্রথম হচ্ছে প্রথম বিভাগ, প্রথম ভাগ সূরা আল বাকারা থেকে এক নাম্বারটা দেখবা, নিচের আয়াতসমূহের এগুলো দেখবা। আর এখান থেকে এই অনুবাদটা অবশ্যই লিখতে হবে এবং পাশাপাশি হচ্ছে যে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে ক ক, এবং এখান থেকে আবার যে কাজটা করতে হবে সেটা করতে সেটা হচ্ছে তাহাকিক, তাহাকিক করতে হবে। এখানে তাহাকিকে এটা দেখবা তোমরা ভালো করে। তারপরে হচ্ছে তোমাদের দেখতে হবে, তোমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই তিন নাম্বারটা। তিন নম্বরে আসা হচ্ছে একটা আয়াত, সূরা বাকারার এগারো থেকে তেরো নম্বর আয়াত। এগুলো একটু তোমরা ভালো করে দেখে নিবা, এগুলো সবগুলো কিন্তু তোমার বইয়ে আছে। যেটা বলতেছি এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন যেটা হচ্ছে টেস্ট পেপার লেকচারের, ওটাতে পেয়ে যাবে। তারপর এখান থেকে দেখবা হচ্ছে খ নম্বর প্রশ্ন, আর তারপর হচ্ছে এটা দেখবা, এরপর যে প্রশ্নটা আছে এটা দেখলে হয়ে যাবে খ নম্বরে। তারপর হচ্ছে তোমাদের যেগুলো দেখতে হবে সেটা হচ্ছে যে সাত নাম্বার নিচের আয়াতসমূহের অনুবাদ করা, এটা হচ্ছে সূরা বাকারা, সূরা বাকারার ত্রিশ থেকে একত্রিশ নাম্বার আয়াত, এটার অনুবাদ লিখতে হবে। এবং সংশ্লিষ্ট প্রশ্নের মধ্যে হচ্ছে এই প্রশ্নটা দেখবা, এখান থেকে আরেকটা প্রশ্ন দেখবা, সেটা হচ্ছে যে নয় নাম্বার। নয় নাম্বার হচ্ছে যে তোমাদের যেই সংশ্লিষ্ট বিষয়ের উপর আয়াত, সূরা বাকারা একশো ছয় থেকে একশো সাত নম্বর আয়াত, এটা দেখবা। এই আয়াতের উপর দুইটা প্রশ্ন থাকবে, সে প্রশ্ন দুইটা দেখবা। তারপরে হচ্ছে যে দেখবে দ্বিতীয় দ্বিতীয় ভাগ, দ্বিতীয় ভাগে হচ্ছে সূরা আল ইমরান থেকে, আল ইমরান থেকে এখানে এক নম্বরটা দেখবা, এক থেকে পাঁচ নম্বর আয়াত, সূরা আল ইমরানের এক, এক থেকে পাঁচ নম্বর আয়াতের এখানে গ খ নম্বরের এই প্রশ্নটা দেখবা, তাহলে হয়ে যাবে। আর তাহকিকের জন্য এগুলো দেখবা, আল্লাহু, তারপর আল আল হাইয়্যু, ঠিক আছে, এগুলো দেখবা, তারপর হয়ে যাবে। তারপর হচ্ছে যে তোমাদের দেখতে হবে এখান থেকে আঠাশ নাম্বারটা, আঠাশ নাম্বারটা নিজের আয়াত, এখানে সূরা আল ইমরান একত্রিশ থেকে তেত্রিশ নাম্বার আয়াতের উপর অনুবাদটা লিখতে হবে এবং সংশ্লিষ্ট প্রশ্নের উপর এই প্রশ্নটা তোমরা শিখে ফেলবা। তারপরে এদিকেও দেখবা হচ্ছে যে তোমরা এগুলো একটু ভালো করে বুঝে যাচ্ছে না, তোমরা বুঝে নিবা। এখানে সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াত, সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতের অনুবাদটা দেখবা, হয়ে যাবে। তারপর হচ্ছে তোমাদের থাকবে দ্বিতীয় অধ্যায়ে নির্বাচিত বিষয়, নির্বাচিত বিষয়ের উপর এগুলোই থাকবে। নির্বাচিত বিষয় থেকে এখানে হচ্ছে যে তোমার হচ্ছে প্রথম হচ্ছে নির্বাচিত বিষয়ে শেষ কাকে বলে দেখবা, অর্থাৎ জাদু, জাদু সম্পর্কে এক নম্বর প্রশ্নটা তোমরা দেখবা। তারপর হচ্ছে দুর্নীতি, দুর্নীতি থেকে হচ্ছে তোমরা এটা দেখবা দুর্নীতি বলতে কি বোঝায়, এটা হচ্ছে তাজবিদ অংশ থেকে। সর্বশেষ হচ্ছে তোমাদের তাজবিদ অংশ সুদ, এখানে সুদ সুতোতে থেকে দেখবা এক নাম্বার চতুর্থ পার্ট থেকে। তো এগুলো তোমাদের দেখতে হবে। এখন তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা হচ্ছে যে লেকচারের সকল বিষয়ের সাজেশনগুলো চাচ্ছ তা তোমরা অবশ্যই একশো পার্সেন্ট কমন পাবে। তোমরা তোমাদের পাবলিকেশন যেটাই হোক না কেন, লেকচার হোক, আলফাতা হোক, আল ইমতিহান হোক, যেটাই হোক না কেন, তোমরা যদি টেস্ট পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন চাও তাহলে এগুলো কিন্তু ডাইরেক্ট তোমাদের একশো পার্সেন্ট সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা সকল বিষয়ের উপর সাজেশন চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু তোমাদের শুধুমাত্র টেস্ট পরীক্ষার সাজেশন দিচ্ছি তাই না, আমরা আমাদের তোমাদের জন্য একটা সিক্রেট গ্রুপ খুলেছি, অর্থাৎ হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ, যেখানে হচ্ছে যে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনগুলো দেওয়া হবে। পাশাপাশি টেস্ট পরীক্ষার পরেই পরপরেই কিন্তু আমরা তোমাদের জন্য ফাইনাল পরীক্ষার সাজেশনগুলো দিব। অর্থাৎ আমাদের ফাইনাল পরীক্ষার সাজেশন থেকে প্রতি বছরে কিন্তু এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকে। আর আমাদের সাজেশনের বিশেষত্ব হচ্ছে আমরা তোমাদেরকে ধরে দিব মাত্র প্রত্যেকটা টপিক থেকে তিনটা চারটা করে প্রশ্ন ধরে দিব, সেখান থেকে তুমি হচ্ছে এটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পেয়ে যাবে, অর্থাৎ পড়বে কম, কমন আসবে বেশি। এখন তোমরা হাজার হাজার টাকা খরচ করে কোচিং করতেছো, প্রাইভেট পড়তেছো, এ করতেছো, সে করতেছো, সব কিছুর মূল হচ্ছে তোমার কি একটা ভালো রেজাল্ট করা ভাইয়া। তো তুমি একটা যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই তোমাকে ভালো একটা সাজেশন ফলো করতে হবে এবং সেই অনুযায়ী ক্লাস করতে হবে। তো আমরা শুধুমাত্র তোমাদেরকে সাজেশন দিচ্ছি তাই না, আমরা কিন্তু সাজেশনের উপর ক্লাসও নিচ্ছি এবং পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হওয়া মেধাবী স্টুডেন্টদের সাথে তুমি মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। অর্থাৎ তোমাকে যদি আমি এক কথা বলতে যাই, ভালো একটা রেজাল্টের জন্য, অর্থাৎ ভালো একটা প্রস্তুতির জন্য তোমার যা যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সব কিছুই আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তো তোমাদের যাদের লাগবে তোমরা অবশ্যই দ্রুত উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে আর আমাদের গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। তোমরা যারা এখনও মাত্র তিনশো টাকা, তিনশো টাকা কিন্তু বেশি বিষয় বেশি টাকা না, কিন্তু তুমি এই তিনশো টাকা দিয়ে যা পাবে তা কিন্তু তুমি তিন হাজার টাকা দিয়েও কোথাও পাবে না, কারণ হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদের হেল্প করব। তো আমাদের সিক্রেট গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে দাখিল সার্ভিস লিখে মেসেজ করো, সেক্ষেত্রে আমাদের গ্রুপে যে কীভাবে যুক্ত হবে আমাদের সিক্রেট গ্রুপে সে বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। তো এখান থেকে হচ্ছে তোমরা এই যে তাজবিদ অংশ থেকে এখানে এক নাম্বারটা প্রশ্ন দেখবা, এক নাম্বার প্রশ্নটা দেখবা, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার এই প্রশ্নগুলো দেখবা। তারপর এদিকে হচ্ছে সপ্তম পাঠ থেকে এই প্রশ্নটা দেখবা, ঠিক আছে।
তারপর হচ্ছে এখানে দেখবা নয় নম্বরটা। এগুলো কিন্তু তোমরা তোমাদের যেই সাজেশনটার কথা বলতেছি সেগুলোতে পেয়ে যাবে। যেই সাজেশনটার কথা বলতেছি তোমাদের হচ্ছে লেকচার যেই লেকচার পাবলিকেশনের যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন সেখানে কিন্তু পেয়ে যাবে। এখন তোমাদেরকে দেখাবো এমসিকিউ। এমসিকিউ কিন্তু আমি সবগুলো বলবো না, তোমরা জাস্ট দেখে নাও। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে চোদ্দো নম্বর। এখানে তোমরা যে তোমাদের যে এক্সক্লুসিভ সাজেশন লেকচারের যেটা বলতেছি প্রশ্নপত্র সাজেশন, সেটাতে কিন্তু এই এমসিকিউগুলো দাগিয়ে নিয়ে পড়াশোনা শুরু করে দাও। ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে তুমি একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো এখানে চোদ্দো নম্বরে আছে আল কোরআন। আল কোরআনে আহকাম সংক্রান্ত আয়াত কতটি? এখানে হবে পাঁচশোটি। তারপর চব্বিশ নম্বর আছে নবীদের ক্ষেত্রে উহি কত প্রকার? উহি হচ্ছে তিন প্রকার। তারপর হচ্ছে সূরা বাকারার আয়াত সংখ্যা কত? সূরা বাকারার আয়াত সংখ্যা হচ্ছে দুইশো ছিয়াশিটি। তারপর ছাব্বিশ নম্বর আছে আল কোরআন অবতরণের পর্যায় কতটি? দুইটি। তারপর এটা দেখে নিবা, সাত সতেরো নম্বরটা দাগিয়ে নাও, সতেরো নম্বরটা দেখবা। তারপরে হচ্ছে উনচল্লিশ নম্বরটাও দাগিয়ে নাও, উনচল্লিশ নম্বরটা দেখবা। তারপরে আসা হচ্ছে বিয়াল্লিশ নম্বর, বিয়াল্লিশ নম্বরটাও দেখবা। তারপর হচ্ছে তেতাল্লিশ নম্বর, তেতাল্লিশ নম্বরটাও দেখবা, হয়ে গেল। তারপর হচ্ছে এখান থেকে দেখবা সূরা বাকারা। আচ্ছা এগুলো একটু ছোটো করি, এগুলো একটু ছোটো করতে হবে। পবিত্র কোরআন নাজিল হয়েছে কত বছর ধরে? এটা হবে তেইশ বছর ধরে। আলিফ লাম মিম কি? আলিফ লাম মিম হচ্ছে এগুলো হচ্ছে আল হুরুফু মুকাত্তাআ, ঠিক আছে, এগুলো দেখে নিবা। তারপরে হচ্ছে যে চার নম্বর প্রশ্নটা দেখে নিবা, চার নম্বর এমসিকিউ, সাত নম্বর এমসিকিউ, কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়? এটা হচ্ছে ফাতিহা, সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। শরীয়তের প্রধান উৎস কি? শরীয়তের প্রধান উৎস হচ্ছে আল কোরআন। তারপর হচ্ছে কোরআন অর্থ কি? পড়িত, কোরআন অর্থ পড়িত, এটা দেখে নিবা। তারপর হচ্ছে একষট্টি নম্বরটা দেখবা, তারপর একাত্তর নম্বরটা দেখবা, তিয়াত্তর নম্বরটা দেখবা। আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলগণ গোপনে কোনো কিছু জানিয়ে দেওয়া নাম কি? এটাকে বলা হয় উহি, ঠিক আছে, এটা দেখবা। চব্বিশ নম্বরটা দেখবা, জাকাতের ব্যয় খাত কতটি? জাকাতের ব্যয় খাত হচ্ছে আটটি। পঁচাত্তর নম্বরটা দেখবা, তারপর হচ্ছে সাতাত্তর নম্বর দেখবা। এগুলো হচ্ছে তোমাদের যে এক্সক্লুসিভ লেকচারের এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, যেটা শিওর সাকসেস দাখিল এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন, সেটাতে পেয়ে যাবে। আশি নম্বর প্রশ্নটা দেখবা, আশি নম্বর এমসিকিউটা। তারপরে দেখবা হচ্ছে চুরাশি নম্বর, চুরাশি নম্বরটা দেখবা। তারপরে তোমাদের দেখতে হবে তিনশো চার নম্বর, সূরা আল ইমরানের আয়াত সংখ্যা কত? সূরা আল ইমরানের আয়াত সংখ্যা হচ্ছে দুইশো, দুইশোটি সূরা আল ইমরানের আয়াত সংখ্যা। তো এটা দেখে নিবা। তারপরে দেখতে হবে তোমাদের তিনশো উনপঞ্চাশ নাম্বার, তিনশো উনপঞ্চাশ নাম্বার কোন নবীর অনুসারীকে, ঠিক আছে, নাসারা বলা হয়? এটা হচ্ছে সূরা, এটা হচ্ছে নবী ঈসা আলাইহিস ইসলামকে, ঈসা আলাইহিস ইসলামের। আচ্ছা, আর তাওরাত শব্দের অর্থ, তাওরাত শব্দের অর্থ আলোক দ্বারা, এটা দেখে নিবে তিনশো পঞ্চাশ নাম্বার। তিনশো একান্ন নাম্বার দেখবা পবিত্র কোরআনের কোন আয়াতকে উম্মুল কিতাব বলা হয়, এটা হচ্ছে আয়াতুল মুহকাম। তারপর হচ্ছে তিনশো, একটু জুম করি, তিনশো পঁয়ষট্টি নাম্বারটা দেখবা, তিনশো পঁয়ষট্টি, হ্যাঁ তিনশো পঁয়ষট্টি নাম্বারটা দেখে নিবা। হ্যাঁ, উহুদ যুদ্ধে, উহুদের যুদ্ধে কতজন সাহাবী শহীদ হন এটা দেখে নিবা, তিয়াত্তর জন। আচ্ছা, বদর যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা কত ছিল? তিনশো তেরো জন, এটা দেখে নিবা। তারপর এদিকে তিনশো উননব্বই নম্বর দেখবা, তিনশো উননব্বই নম্বর হচ্ছে জাদু শিক্ষা করা, জাদু শিক্ষা করা কি? জাদু শিক্ষা করা হচ্ছে হারাম। তারপর তিনশো আশি নম্বর দেখবা, নিচের কোনটি, এটা দেখে নিবা, তিনশো আশি নম্বর। তিনশো বিরানব্বই নম্বর দেখবা, তিনশো তিরানব্বই নম্বর দেখবা, বাবেল, বাবেল শহর কোন দেশে? এটা হচ্ছে ইরাকে, এটা দেখে নিবা। তারপর হচ্ছে দেখতে হবে চারশো ছেচল্লিশ নম্বর, তারপরে দেখবা চারশো আটচল্লিশ নম্বর, প্রসিদ্ধকারীর সংখ্যা কতজন? প্রসিদ্ধকারীর সংখ্যা হচ্ছে সাত। তারপরে হচ্ছে দেখে নিবা এটা চারশো পঞ্চাশ নম্বর, তাজবির সহ ধীরে ধীরে কোরআন পাঠ করাকে কি বলা হয়, এটা দেখে নিবা। তারপর দেখবা চারশো পঞ্চান্ন নম্বর, তারপরে দেখবা চারশো ছাপ্পান্ন নম্বর, ঠিক আছে, নুন সাকিন, নুন সাকিনের কায়দা কয়টি, ঠিক আছে, এটা দেখে নিবা। তারপর চারশো সাতান্ন নম্বরটা দেখবা। তারপরে দেখতে হবে চারশো বাষট্টি নম্বর, মিম সাকিন পড়ার নিয়ম কয়টি? তিনটি। মিম সাকিন পড়ার নিয়ম হচ্ছে তিনটি। তো আজকের ক্লাসটি হচ্ছে এতটুকু। তো তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হতে চাও, তোমরা যারা টেস্ট পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী এবং টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু আমরা ফাইনালের সাজেশন দিয়ে দিব। তো তোমরা যারা ফাইনাল পরীক্ষার সাজেশন নিতে চাচ্ছ আশি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে। আর আমরা শুধুমাত্র সাজেশন দিচ্ছি না, আমরা সাজেশনের পাশাপাশি হচ্ছে তোমাদেরকে কি দিব, আমরা সাজেশনের পাশাপাশি তোমাদেরকে সাজেশন ভিত্তিক ক্লাসগুলো দিব এবং হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত হওয়া দাখিল মেধাবী স্টুডেন্টদের সাথে তুমি মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে, তোমার মাদ্রাসাকে তুমি আমাদের মাধ্যমে তুলে ধরতে পারবে তুমি যদি মেধাবী শিক্ষার্থী হয়ে থাকো। তো অবশ্যই তোমরা হচ্ছে যে আমাদের সিক্রেট গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হওয়ার সৌজন্য ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। এটা শুধুমাত্র গরিব মেধাবী স্টুডেন্টদের জন্য আমরা এই কাজটা করতেছি, যারা হচ্ছে টাকার জন্য কোচিং করতে পারে না, প্রাইভেট পড়তে পারে না, ঠিক আছে, তাদের জন্য। তো তোমরা যারা অ্যাড হতে চাও তোমরা অবশ্যই আমাদের উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। দাখিল দুই হাজার ছাব্বিশ লিখে মেসেজ করলে হবে, সেক্ষেত্রে আমরা হচ্ছে তোমাদেরকে বিস্তারিত বলে দিব, সেই অনুযায়ী তোমাদেরকে সাজেশন দিব, সাজেশনগুলো পড়বা এবং হচ্ছে তোমাদেরকে আমরা টেস্ট পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দিব এবং টেস্ট পরীক্ষার পরপরই কিন্তু আমি তো আমরা তোমাদেরকে কি ফাইনাল পরীক্ষার জন্য সাজেশন দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নেক্সট টাইম তোমরা কোন বিষয়ের উপর সাজেশন চাচ্ছ সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাই জানিয়ে দিবে।